সেম নাম। ফেসবুক পেজে যা, ইউটিউব চ্যানেল তাই, free motion by Rohan, free motion by Rohan, একই সেম নাম।
ইউটিউব ফেসবুক থেকে আর্নিং কম আসছে, বাট দুটোই আমার, কিন্তু ফেসবুক থেকে আমি কিছু পাচ্ছি না এখন। ফেসবুকে এত সমস্যা হয়ে গেছে যে যেই
ফেসবুকে যারা কাজ করেন জানেন, আর্নিং আসে না, ওখান থেকে সামথিং একটা আর্নিং আসে, সেটা অনেক দেরিতে।
ভিউজটা আমার ফেসবুকে দিচ্ছে ওটা ইউটিউবে দেয় আমার প্রচুর টাকা চলে আসবে।
তো এইটুকু পারলে কেউ আর্থিকভাবে যদি না সহযোগিতা করার ক্ষমতা থাকে, আপনাদের কাছে অনুরোধ, যাদের আর্থিক সহযোগিতা করার ক্ষমতা নেই তানারা অনুরোধ করছি আপনাদেরকে, ফেসবুকে ভিডিওটা দেখবেন না, আগামী দিন থেকে রোহান ভাইয়ের ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখবেন, সেখান থেকে সামথিং আর্নিং আসা মানে সেটা আপনার সহযোগিতার মাধ্যমে, এটাই আমাদের কাছে অনেক।
হ্যাঁ, ফেসবুকে ভিডিও দেখবেন না, ফেসবুক ভিডিও দেখতে হবে, নাহলে ফেসবুকও রিচ ডাউন হয়ে যাবে।
না এখন আপাততের জন্য, এই পরিস্থিতির জন্য, কিছুদিনের জন্য
এখন বর্তমানে আপাতত ফেসবুকে দেখবেন, ভালো, আমার যদি ভালো চান ফেসবুকে ওয়াচ করবেন, প্লাস এসে ইউটিউবে ওয়াচ করবেন ভিডিওটা, ভালো হয়। নাহলে আপনার যদি মন চায় যে ইউটিউবে দেখবেন তো ইউটিউবে দেখবেন, কারণ দুটোই তো আমার, তো আর দুটোই ডাউন হয়ে গেলে সমস্যা হবে। ফেসবুকে আমি টাকা পয়সা পাই না, খুব কম সামথিং, যেটা আমি ফেসবুকে আমার 1 লাখ ভিউজ হলে যে টাকা পাই, ইউটিউবে আমার 3000 ভিউজ হলে সেই টাকা পাই, 3000। বুঝতে পারছেন এবারে 1 লাখ কোথায়, 3000 কোথায়?
আপনি ঠিক হয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়া আশীর্বাদ আছে বলে তো আজকের আপনাদের সামনে শেয়ার করতে বসলাম।
আচ্ছা, আমি কি লাইভ তাহলে বন্ধ করে দিই? অনেকজন লাইভ বন্ধ করতে বলছে আমার, যে আমার রেস্ট নেওয়ার প্রয়োজন, কারণ
অবশ্যই
ফারুক মোল্লা রেস্ট, অনেকজন কমেন্ট করছে।
হ্যাঁ, 10টা বাজে।
ফেসবুক ইউটিউবে যারা আছেন, ইউটিউবে আছে 559 জন, আর ফেসবুকে কতজন আছে আপাতত জানি না। আপনারা কুইক কমেন্ট করে জানান যে আমরা লাইভ অফ করব না আপনাদের সঙ্গে আরও সহযোগিতা করব, যদি কিছু জানা থাকে একটু কুইক কমেন্ট করেন।
কথা বলুন। অ্যাকচুয়ালি বন্ধুরা লাইভটা অফ করতে বললে আমার ভালো হয়, এই জন্য আমি বসে থাকতে পারছি না বেশিক্ষণ শীতের মধ্যে, আর একটু শুলে ভালো হয়। বলুন কী করবো লাইভ, আপনারা যদি বলেন তো লাইভ আমি আপনাদের জন্য, আমার জীবনটা তো আপনাদের জন্য দিয়ে দিলাম, লাইভটা কন্টিনিউ করতে পারবো, সমস্যা নেই। স্টপ করো ভাই, রেস্ট নিন। Thank you, thank you so much.
সোনামাকে দেখান, সোনামাকে এই মুহূর্তে নিচে রেখে এসেছি, রোহানের মায়ের কাছে রেখে চলে এসেছি, ও ঠান্ডাতে কষ্ট পাচ্ছিল তাই।
আচ্ছা, আমার মার কাছে চলে গেছে। সবাই অফ করতে বলছে, মানুষ আমাকে কতটা ভালোবাসে দেখো, কারণ লাইভ সবাই হট করে অফ করতে বলে না, যে লাইভ করছে শুয়ে শুয়ে রাত্রেবেলা শীতের সময় ব্ল্যাঙ্কেটের ভিতরে কম্বলের তলায় লাইভ দেখছি রোহানদার, এরকম মনে করে অনেকজন, কিন্তু এখন সবাই অফ করতে বলে।
অবশ্যই
কিনে 20 লাখ টাকার মতো খরচা হয়ে গিয়েছে।
এত কিছু করার পরে এখন দেখছি যে আমার এই অবস্থা। তো এখন আমি কোন দিকে যাবো? না পারছি ঘর বিক্রি করতে, হট করে তো বললে আর ঘর বিক্রি করতে পারছি না আমি, না পারছি জায়গা বিক্রি করতে। আর আমার ট্রিটমেন্টটা খুব শীঘ্রই লাগবে। এতটা ভেঙে পড়েছি আমি, শুধু একমাত্র আমি চাতক পাখির মতো আপনাদের মুখের দিকে তাকিয়ে রয়েছি। আপনারা শুধু আমাকে সাহস দেবেন, ভরসা দেবেন, সহযোগিতা করবেন। সেটা পরের ব্যাপার, সহযোগিতা পরের ব্যাপার, বাট ভিতর থেকে একটা কনফিডেন্স আপনারা আমার মনে জাগাবেন। এটুকু নিয়ে শুধু আমি বেঁচে আছি এখনও পর্যন্ত। আমি দিনের মধ্যে না হলে 7-8 বার বমন করি, 7 থেকে 8 বার বমন করি, সেটা সবাই জানে আমার ফ্যামিলি। তো যাই হোক, আমার গার্জিয়ান বলছে বলার দরকার নেই, গার্জিয়ান বলছে বলার দরকার নেই, তো আমি বলতে চাই না।
আবার সুস্থ হলে আবার লাইভে আসবো, নিশ্চয়ই আবার শেয়ার হবে।
যদি এই বিষয়ে যদি কারো জানার ইচ্ছুক থাকে তো আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। পার্সোনালি আমি কিছু বলবো, বাট সোশ্যাল মিডিয়াতে এগুলো আমি বলতে চাই না। 8918563457 মেসেজ করতে পারেন। তো এই লাইভ পেজ পর্যন্ত স্টপ করি, প্রচণ্ড শীত আসছে, আমার মাথা টিপ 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 করছে।
অবশ্যই অবশ্যই, তাতে সবাই একমত।
আপনারা কি বলেন, লাইভ স্টপ করে দিই? আমার শরীরটা অসুস্থ লাগছে, অনেক বকবক করছি তো আমার এখন গা গুলাচ্ছে, সত্যি বলতে গা গুলাচ্ছে।
ঘরে যাওয়া আগে অবশ্যই।
স্টপ করবো ভাই, ভাই এবং বোনেরা স্টপ করবো, দিদিভাই, আন্টি, আঙ্কেল যারা দেখছেন ভিডিওটা। আবার কথা হবে আপনাদের সঙ্গে, সবসময় কথা তো হচ্ছে।
হ্যাঁ কিংবা হাত চিহ্ন দিন। বেশ, একজন ফেসবুকে,
অনেকজন ফেসবুকে, অনেক ইউটিউবে অনেকজন।
2, 3, ফেসবুকে তিনজন দেখছি।
হ্যাঁ,
নাম পড়ো, নাম পড়ো,
এক মানুষ একজন এক ব্যক্তি বারবার লেখার প্রয়োজন নেই, এক
একটা আমার
হ্যাঁ, একবার লিখবেন।
ব্যক্তি একবার লিখবেন,
4, ফেসবুকে 4, 5,
এক ব্যক্তি একবার লিখবেন, ঠিক আছে।
একজনেই একবার লিখবেন। 6, ফেসবুকে 6, ঋতু মণ্ডল দিদিভাই 6 হলো।
আমরা এখানে
আচ্ছা, সঞ্জীব গিরি 7,
ইউটিউবের কমেন্টটা অনেক ফাস্ট আসছে, আমি নাম পড়তে পারছি না।
বাবা মায়ের আদরের ছেলে 8। কে কে হ্যাঁ দিচ্ছে একটু নামটা ওখানে বলে দেবে।
সামিয়া, তারপরে কি এত ফাস্ট কমেন্ট এলে আমি কী করে পড়বো? আমি ধরে ধরে পড়তে গেলে
যেগুলো হ্যাঁ করছে সেগুলো বলো।
ধরে ধরে পড়লে সমস্যা হয়ে যাবে। মাহিদ ইসলাম
তোমার পাশে আছি, কিছু হবে না।
হে লিখছে কেউ, এত ফাস্ট কমেন্ট
9, না 9,
তোমার কোথায় দিয়ে আসতে হবে?
ইউটিউবে, আমি এরকম যদি ধরে রেখে পড়ি তাহলে কমেন্ট অনেকটা পিছিয়ে যাবে।
বাবা মায়ের আদরের ছেলে 9।
রে সে ধামাপাড়া
একই ব্যক্তি বারবার লিখবেন না।
অনেক সামিয়া 270, একই
9,
বড্ডা তো
ব্যক্তি বারবার লিখছে।
আমিনা বেগম 10,
একটুখানি যে কল নেই, কলের কাছে যে রাস্তা চলে মাটির রাস্তা।
বাবা মায়ের আদরের ছেলে, এটা কিন্তু রিপিট এসছে।
হুম,
বন্ধু বান্ধব চেনাশোনা কোনো ডাক্তারখানা
ভাই ইমরান,
আমি না আপু, রিপিট এসছেন আপনি।
চেম্বার ছিল
ডাক্তারখানার কাছে,
নাসরিন বিবি
ডাক্তারখানার
তখন চেম্বার
সোনালি,
কাছে।
ছিল তো,
10,
আমি পড়ার আগে চলে যাচ্ছি, আমি বলবো কি তার আগে এত ফাস্ট কমেন্ট আসছে ইউটিউবে, মানে আমি বলার আগে
তখন থেকে ছিল, বুঝলি? তখন নতুন চেম্বার করতে ওরকম
চেম্বার আর যায় না,
স্ক্রল হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে।
সাইন 11,
চেম্বার আর যায় না।
বন্ধ করে
আচ্ছা, সবাই আমার পাশে,
রূপা মণ্ডল 12।
অন্য জায়গায় করতে।
সবাই আমার পাশে আছে, ভরসা পেলাম
ওইখানে
ওখানে কিছুদিন ওই রাজধানী হচ্ছে একটা ছেলে বিয়ে হলো, তাকে নিয়ে দিয়ে গেলো, ওই যে জামাইটা ওইটি এখন চালাবে।
আপনাদের থেকে। এই হোক, আমি একটা কথা মনে করছি যে আমি মানুষের জন্য কাজ করে আজকে নিজে গর্বিত মনে করছি, এই জন্য যে আজকে আমি বিপদে পড়লে আপনার পাশে থাকবেন, এই আর কি।
তো যে যতটুকু পারেন
আমাকে একটু হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, বাট কল,
সহযোগিতা করার মন জানাদের আছে, আগ্রহী জানারা,
ফালতু কল করে কেউ ডিস্টার্ব করবেন না, আমি কারোর সঙ্গে কথা বলতে পারছি না।
আপনারা এই সময়টা ফালতু কল করবেন না, অযথা টাইম নষ্ট করবেন না।
সোনামা কই?
দিয়ে এলাম নিচে।
আচ্ছা,
রোহান ভাই যে নম্বরটা বলেছে ওই নম্বরে যোগাযোগ করবেন। তারপরে আপনার সামর্থ্য অনুযায়ী, মন চায় আপনাদের সামর্থ্য অনুযায়ী হেল্প করবেন।
যদি মন চায় অত
কারণ যে মানুষটা সকলের হেল্প করে এসছে, আমরাও করছি তাকে, কারণ সে আজকের বিপদের সম্মুখীন। আমরাও বন্ধুবান্ধব পাশে থেকে করার চেষ্টা করছি, যথেষ্টভাবে করার চেষ্টা করছি, আর্থিকভাবে, সময় দিয়ে, সব কিছুতে।
আপনারা
তারপরেও আপনারা যদি একদিকটা সহযোগিতা একটু একটু করে করেন, তাহলে বাকি দিকটা
ভিউজ আসছে। আপনারা এখন 2-4 দিন চেষ্টা করুন যে ওই যে আপনারা যে ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন, হ্যাঁ আপনারা যে ভিডিওটা দেখছেন ফেসবুকে, ওটা ইউটিউবে দেখার চেষ্টা করুন 2-4 দিন।
এই নম্বরটা এটা তো
দুটোই আমার, ফেসবুক এবং ইউটিউব দুটোই আমার।
অবশ্যই
তা আপনারা ফেসবুকে দেখবেন, সমস্যা নেই, কারণ আমার ফেসবুকও মনিটাইজেশন, ইউটিউবও মনিটাইজেশন।
আমি অল্টারনেট করে আপডেট দেব। আমার চ্যানেলে কখনো কখনো আসবে, আর কখনো কখনো রোহান ভাইয়ের চ্যানেলে আপডেট দেবো, কারণ ওর চ্যানেলটাকে ঠিক জায়গায় নিয়ে আসতে হবে, ওর থেকে কিছু আর্নিং আসবে, সেটাও ওর চিকিৎসার কাজে লাগবে। সেজন্য আপনাদের কাছে বারবার অনুরোধ করছি, ফেসবুক ফলোয়ার্স যারা আছেন সবাই ইউটিউবে এসে দেখার চেষ্টা করবেন। Free motion by Rohan যেমনটা ফেসবুক পেজ আছে তেমনটা free motion by Lisan, sorry free motion by Rohan YouTube channel আছে, সেই ইউটিউব চ্যানেলে এসে আপনারা ভিডিওটা দেখে সহযোগিতা করবেন। এটা একান্তভাবে অনুরোধ আপনাদেরকে।
কপালে দাও চুমো, কপালে দাও চুমো,
তো শেষবারের মতো জানতে চাইবো, ফেসবুকে কতজন আছেন বর্তমানে একটু জানাবেন কেউ।
রাস্তা শেষ করো, রাত হয়ে যাচ্ছে।
তো কপাল দি, কপাল দি, কপালে দি, কপালে দি।
কেউ একটু, হ্যাঁ নম্বরটা ঠিক আছে, ফেসবুকে জানানো নম্বরটা লিখছেন, নম্বরটা ঠিক আছে, 891856।
563457। না ভুল হচ্ছে, 8918563457, 34 হবে, 37 নয়, 3457।
কী নামে ফোন পে আছে বলে দাও।
8918563457, 8918563457।
পুনরায় কালকেরে রোহন ভাইয়ের চ্যানেল থেকে আপডেট দেবো, আবার পুনরায় এই নম্বরটা দিয়ে দেবো, আপনারা ভিডিওটা ইউটিউব চ্যানেলে এসে দেখে নেবেন। বারবার অনুরোধ করছি, ফেসবুক থেকে দেখবেন না, ফেসবুকে পরে দেখবেন। এই সময়টা কিছুদিনের জন্য আপনারা ফেসবুকে দেখবেন না, ইউটিউবে এসে দেখবেন।
আচ্ছা, ইউটিউবে এখন অডিয়েন্স আসছে, ইউটিউবে আমি কিছু কথা বলে ভালো লাগে। ইউটিউবে এখন 700 প্লাস হয়ে গিয়েছে।
অবশ্যই ফেসবুকে কতজন আছেন প্লিজ কেউ জানাবেন।
আমি দেখতে পাচ্ছি না।
এই নম্বরটা একবার দেখে নাও। না, নম্বরটা হচ্ছে না।
89185634 হবে দিদিভাই, না
সবুজ,
সবুজ ভাই, 34 হবে, 8918563457, 8918 56 34 57, 89 18 56 34 57, 89 18 56 34 57।
কোথায়?
কি হলো মা? কি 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 কি?
ফেসবুকে কতজন আছেন একটু জানাবেন।
ইউটিউবে তো আমি দেখতে পাচ্ছি, বাট ফেসবুকে আমি দেখতে পাচ্ছি না।
ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি না, ফেসবুকে কতজন আছেন একটু জানান।
তো যাই হোক, আপনারা আমার পাশে আছেন তো? আমি এখন মনে হচ্ছে আমি ইলেকশনে দাঁড়িয়েছি, ভোটে দাঁড়িয়েছি। আপনারা আমার পাশে আছেন তো?
মজা করার সময় নয় রোহন।
আমি একটু মজা করতে ভালোবাসি, সবাই সব অডিয়েন্স জানে। আপনারা আমার পাশে আছেন তো?
সবুজ ভাই, আপনি বারে বারে নম্বরটা কিন্তু ভুল লিখছেন।
বাবা বলবি বাবা
891854, একবার নম্বরটা বলে দাও।
দাঁড়া মা, দাঁড়া। 8918563457, 89 18 56 34, আচ্ছা 36 57 57,
দুটো দুটো বলো, দুটো দুটো বলো।
8918563457,
89 18, এইভাবে বলো।
89
হ্যাঁ
18 56 34 57। তো এই
আর একবার বলেন প্লিজ ধীরে ধীরে।
বাবা।
কি হলো?
89।
হ্যাঁ 89,
এই দাঁড়াও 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 বাবা, দাঁড়াও, চুপ করো।
89 18 56 34 57।
18।
সমা সমা সমাজ লিখেছে, সমা সরকার, এই ইনি ঠিক লিখেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ 89 18 56 34 57। তো আপনারা পাশে আছেন তো? জিততে পারবো? আমি হচ্ছি ইলেকশনে দাঁড়িয়েছি।
ভুলভাল বকো না,
হ্যাঁ হ্যাঁ, এ আমার মার কাছে যাবে, যাও নিয়ে যাও।
চলে আসো, আমি দিয়ে আসবো।
ওকে একটু দিয়ে এসো,
হ্যাঁ ও ফোনটা করে দাও, দিয়েছে আমার মাকে দিয়ে। টাটা কত, টাটা কত
টাটা করে দাও একটু। বাহ, টাটা। সোনামা নিচে যাচ্ছে।
বলো, গুড নাইট বলো, গুড নাইট বলো, গুড বুট না গুড বলো, গুড। স্বস্তির একটু আস্তে আস্তে আশ্বাস দিন যে।